হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আচ্ছা, আজকে আমরা পড়ব ছয় প্রথম অধ্যায়ের ছয় পৃষ্ঠার গ নাম্বার ছকটি, কেমন? যানবাহনের ধরন অনুযায়ী নিচের ছকে গুরুত্ব লিখি, কেমন? নিচের এখানে নিচের যানবাহনগুলো কি কি? যানবাহন হচ্ছে নৌকা, রিক্সা, বাস এবং ট্রাক। আমরা এই চারটি যানবাহন না থাকলে আমাদের কি হবে, কেমন? তখনই তো আমাদের গুরুত্বটা বোঝা যাবে, তাই না? কোনো জিনিস না থাকলে তার গুরুত্বটা বোঝা যায় আসলে। তাহলে নৌকা দিয়ে আমরা কি করি বলো তো? আমরা যাতায়াত করি, নদী পার নদী পার হই বা খাল পার হই, মালামাল মালামাল বহন করতেও নৌকা কাজে লাগে, কেমন? এভাবে রিক্সা, বাস এবং ট্রাক কি কাজে লাগে, কেমন? আমরা ছকটি পূরণ করব। আমি ছকটি পূরণ করে দেখেছি রেখেছি, তোমরা একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নিও, কেমন?
আচ্ছা দেখো, এখানে নৌকার নৌকার কথা লিখেছি। নদী প্রধান অঞ্চলে নৌকাই প্রধান বাহন। নৌকা ছাড়া এসব অঞ্চলে চলাচল করা যায় না। রিক্সা, কম দূরত্বে যাওয়ার জন্য রিক্সা অতি প্রয়োজনীয় একটি বাহন। রিক্সায় ভাড়া কম লাগে এবং নিরাপদ চলাচল সম্ভব হয়। বাস, বাস একটি দ্রুত গতির বাহন। দূরবর্তী জায়গায় যাওয়ার জন্য বাসের গুরুত্ব অনেক। বাসে করে আমরা দ্রুত সময়ে অনেক দূর যেতে পারি, কেমন? ট্রাক, মালামাল পরিবহনের জন্য ট্রাকের ব্যবহার করা হয়। ট্রাকে করে খুব সহজে একসাথে অনেক মালামাল আনা নেওয়া করা যায়। তো বন্ধুরা, তোমরা এই লেখাটাকে খাতায়ও লিখে নিতে পারো যদি প্রয়োজন মনে করো, আর না হলে স্ক্রিন স্ক্রিনশট দিয়েও রেখে দিতে পারো, কেমন? চলে যাচ্ছে পরবর্তীতে।
পরিবেশ সংরক্ষণের গুরুত্ব, কেমন? এখানে তোমাদের বইয়েতে তিনটি ছবি দেওয়া আছে এবং তিনটি খালি ঘর আছে, কেমন? তাহলে কি করতে হবে? এখানে ক নাম্বার ছকে আছে উপরের ছবিগুলো পর্যবেক্ষণ করি, কোন ছবিতে কি ঘটছে তা পাশের ঘরে লিখি, কেমন? তাহলে প্রথম ছবিতে কি দেখতে পাচ্ছি আমরা, দ্বিতীয় ছবিতে কি দেখতে পাচ্ছি, তৃতীয় ছবিতে কি দেখতে পাচ্ছি আমরা, এই ছকগুলোতে আমরা লিখব। তাহলে দেখো, প্রথম ছবিতে প্রথম ছবিতেই দেখা যাচ্ছে যে একটি ছেলে এবং একটি মেয়ে একটা রাস্তা দিয়ে হাঁটছে এবং তারা তাদের হাত দিয়ে তাদের নাক বন্ধ করে আছে। বোঝাই যাচ্ছে আশেপাশে কোথাও গন্ধ বেরোচ্ছে, তাই না? Bad smell. দেখো আশেপাশে ময়লা আবর্জনা বিভিন্ন জিনিস ফেলে নোংরা করেছে এবং এবং কি করছে, পরিবেশ দূষিত হচ্ছে। আচ্ছা, দ্বিতীয় ছবিতেও দেখা যাচ্ছে, এই যে দ্বিতীয় ছবিতেও দেখা যাচ্ছে যেখানে যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলে পানি দূষিত করেছে, তাই না? আর তৃতীয় ছবিতে কি দেখা যাচ্ছে, এখানেও দেখো এটা বন্যার ছবি, কেমন? এই যে বিভিন্ন দালান, এখানে দালান কোঠা দেখা যাচ্ছে, রাস্তায় পানি উঠেছে, এই যে গাড়ি চলছে, হ্যাঁ পানি দিয়ে গাড়ি চলছে, আবার সেই সাথে নৌকাও চলছে, কেমন? মানুষ আবার কি করছে, ভিজে ভিজেও যাচ্ছে। এই কথাগুলো এখানে লিখবো একটু সুন্দর করে সাজিয়ে। এটাও আমি লিখে রেখেছি, তোমরা একটু দেখে নাও।
আচ্ছা দেখো, ছবির এক নাম্বার দেখে আমরা কি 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 বলতে পারি? রাস্তার পাশে ময়লা আবর্জনা পড়ে আছে, এতে দুর্গন্ধ ছড়াচ্ছে, মানুষের চলাচল করতে অসুবিধে হচ্ছে। নাম্বার দুই, দুই নাম্বার ছবিতে কি দেখা যাচ্ছে? নদীতে ময়লা আবর্জনা জমে আছে, এতে নদীর পানি দূষিত হয়ে যাচ্ছে। নাম্বার তিন, তিন নাম্বার ছবিতে কি আছে দেখো, বন্যায় পানি জমে শহরের রাস্তাঘাট ডুবে গেছে, এতে মানুষ যানবাহন চলাচলের সমস্যা হচ্ছে।